চৈতির আসল উদ্দেশ্য ধরতে পেরে চৈতিকে ঝিলের সামনে উচিত শিক্ষা দিয়ে ঘর থেকে বের করে দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঝিল বলে, না গো, লড়াই করতে আমার কোনো সমস্যা নেই, কারণ ছোটবেলা থেকে আমি তো সবকিছু লড়াই করেই তারপরে ছিনিয়ে নিয়েছি। আর এখন এখন তুমি তো আমার পাশে আছো, আমার কিসের সমস্যা বলো তো? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ তাই তো, আমি তো তোমাকে সেই আগের ঝিলে দেখতে চাই, তোমাকে আমি খুব ভালোবাসি, সেই ঝিলটাকেই তো আমি ভালোবেসেছিলাম। তখন ঝিল বলে, হ্যাঁ বলেছে, তুমি কি আমাকে আগে ভালোবাসতে নাকি? তখন সাক্ষ্য বলে, কি বিশ্বাস হচ্ছে না তাই না? তখন ঝিল বলে, তাহলে কি আমাকে এইভাবে রাগাতে তুমি? রাগাতে না তো। তখন সাক্ষ্য বলে, আমি না ইচ্ছে করেই তোমাকে রাগাতাম, তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করতাম, কিন্তু না, তুমি যখন আমাকে হার্ট করতে না, তখন কিন্তু আমার খুব ইগোতে লাগতো, তার জন্যই তার জন্যই বারবার করে তোমার সঙ্গে আমি ঝগড়া করতাম, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসতে না বলো। তখন ঝিল বলে, হ্যাঁ আমি তোমাকে কেন ভালোবাসতে যাবো বলো তো? এরকম একটা মানুষকে আমি কোনোদিনও আমার জীবনে চাইনি, আর তোমাকে আমি ভালোবাসিনি, বুঝতে পেরেছো? তুমি তো শুধু আমাকে কষ্ট দিতে, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে কষ্ট দিতে পারতে? তখন সাক্ষ্য বলে, আজকে তুমি সবকিছু স্বীকার করলাম বলো, আমি ইচ্ছে করে এরকমটা করলাম করতাম। তখন ঝিল বলে, তুমি সব সত্যি স্বীকার করলে? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি ঝিল, তাহলে তোমার কাছে আজকে আমাকে সবকিছু স্বীকার করতে কি সমস্যা? তখন এই বলেই দুজন কাছাকাছি আসতে থাকে। ঠিক তখনই দরজায় কেউ নক করে। তখন সাক্ষ্য বলে, দাঁড়াও আমি দেখছি। তখন সাক্ষ্য দরজাটা খুললেই চৈতিকে দেখে চমকে যায় ঝিল আর সাক্ষ্য। তখন সাক্ষ্য বলে, চৈতি তুই এখানে? তখন চৈতি বলে, হ্যাঁ আমার না খুব বুকে ব্যথা করছে রে, ভালো লাগছে না। তখন সাক্ষ্য বলে, কখন থেকে? তখন চৈতি বলে, এই তো কিছুক্ষণ হলো, শরীরটা না খুব খারাপ লাগছে, তার জন্যই তোকে ডাক দিলাম। তখনই চৈতি দেখতে পায় যে সাক্ষ্যর গলায় তারপরে পাঞ্জাবিতে সিঁদুরের দাগ, যা দেখে চৈতি আরো নাটক করা শুরু করে। ওইদিকে ঝিল ঝিল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সাক্ষ্য বলে, তুই কাউকে ডাকিসনি? অন্য কাউকে ডাকতে পারতিস? তখন চৈতি বলে, না আমার সঙ্গে তো কেউ শোয়নি, আমি তো একাই শুয়েছি। তখন সাক্ষ্য বলে, কেন? ওরা কেউ তোর সঙ্গে শোয়নি কেন? তখন চৈতি বলে, আসলে আমি না দরজা নক করে ঘুমিয়ে গিয়েছিলাম। তখন তখন যে সাক্ষ্য রেগে যায় আর বলে, কেন? তুই তো জানতিস যে ওরা কেউ তোর সঙ্গে ঘুমোবে, তাহলে তুই দরজা এভাবে আটকে রেখে তারপরে কেন ঘুমাবি? তখন ঝিল বলে, আচ্ছা ম্যাম আপনার কি কষ্ট হচ্ছে নাকি? তখন চৈতি বলে, হ্যাঁ একটু তো খারাপ লাগছে, কষ্ট হচ্ছে জানিস তো সাক্ষ্য, আচ্ছা আমি এখানে শুয়ে পড়ি তোদের সঙ্গে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় ঝিল। তখন ঝিল বলে, মানে? তখন চৈতি বলে, হ্যাঁ এখানে আমি শুয়ে পড়ি না, তাহলে আমার ভালো লাগবে। তখন তখন সাক্ষ্য রেগে যায় আর বলে, না তুই এখানে শুতে পারবি না। তখন চৈতি বলে, কেন? তখন সাক্ষ্য বলে, তুই জানিস না আজকে আমাদের ফুলশয্যা, আর এই রাতটা না আমাদের জীবনে বারবার আসবে না চৈতি, তুই কেন এখানে এসেছিস? তখন ঝিল বলে, আচ্ছা শুয়ে পড়ুক না এখানে, সমস্যা নেই তো আমাদের, ওনার তো বলছে ওনার শরীর খারাপ। তখন সাক্ষ্য বলে, না ঝিল না, ও এখানে থাকবে না, আর বাড়িতে না অনেক মানুষ আছে, আমার বাবা জেঠু তারাও ডক্টর, ওর যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে ওকে তারাই দেখবে, আর এর থেকে বেশি বাড়াবাড়ি হলে দরকার হলে হসপিটালে নিয়ে যাব। তখন তখন চৈতি রেগে যায় আর বলে, না না হসপিটালে নিতে হবে না। তখন সাক্ষ্য বলে, কেন, তুই তো বললি তোর শরীর ভালো না, তাহলে? তখন চৈতি বলে, কেন আমি এখানে শুয়ে পড়ি না, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। তখন সাক্ষ্য বলে, তাহলে তুই তোর রুমে কেন ঘুমোলি না বলতো? এটা আমার ফুলশয্যার রাত আজকে, আমি কিছুতেই তোকে এখানে বসে থাকতে দেবো না, তুই যতই নাটক করিস না কেন। তখন চৈতি বলে, সাক্ষ্য আমার থেকে বেশি তোর ফুলশয্যাটা হয়ে গেল, তুই আমাকে নাটক করছিস নাটক করছি বলছিস? তখন ঝিল বলে, আচ্ছা থাক না, এরকম করছো কেন, থাক না এখানে বসে থাকো, একটু রেস্ট নি। তখন সাক্ষ্য বলে, না ঝিল, আজকে আমাদের রাতটা আমি কিছুতেই নষ্ট হতে দেবো না। আর চৈতি শোন, তোর যদি শরীর অত বেশি খারাপ লাগে তাহলে আরো সবাই আছে, তুই বরং সেখানে যা। তখন চৈতি বলে, তুই তো আমার বন্ধু, আর তোকে আমি ডেকে কি অন্যায় করেছি? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ অন্যায় করেছিস। কেন তুই জানিস না যে আজকের দিনটা আমাদের জন্য কত স্পেশাল, আমি এই রাতটা কিছুতেই নষ্ট হতে দেবো না, তুই প্লিজ তোর রুমে গিয়ে ঘুমিয়ে পড়। তখন ঝিল বলে, আচ্ছা ম্যাম আমি বরং আপনার সঙ্গে যাচ্ছি। তখন সাক্ষ্য বলে, না ঝিল, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। চৈতি তুই তোর ঘরে যা, আর তোর যদি বেশি বাড়াবাড়ি মনে হয় তাহলে তোকে নার্সিংহোমে পাঠানোর ব্যবস্থা করছি। তখন চৈতি বলে, না আমি ঠিক আছি। তখন সাক্ষ্য বলে, আসলে তুই মনের ডাক্তার, মনের চিকিৎসা করতে করতে না নিজের শরীরের চিকিৎসাটা করতেই ভুলে গেছিস, দাঁড়া আমি তো প্রেশারটা মেপে দেখছি। তখন তো চৈতি ভয় পেয়ে যায়। তারপরে সাক্ষ্য নিজের প্রেশার মাপার যন্ত্র এনে চৈতিকে বসিয়ে প্রেশার মাপতে থাকে। ওইদিকে ঝিল ঝিল চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সাক্ষ্য প্রেশার মেপে বলে, তোর প্রেশার তো নর্মাল আছে, কিছু হবে না, যা গিয়ে শুয়ে পড়, এবার সবকিছু ঠিক আছে। তখন চৈতি বলে, সাক্ষ্য তুই আমার সঙ্গে এরকম করছিস, তুই তো আমার বন্ধু ছিলি, হঠাৎ করে আমার উপর এতটা চিৎকার করতে পারলি তুই, তুই আমার উপর রেগে যাচ্ছিস? তখন সাক্ষ্য বলে, শোন চৈতি, আমি না তোর ব্যাপারটা জানি, তুই আমার আর ঝিলের ফুলশয্যাটা এভাবে নষ্ট করতে পারবি না, অনেক কষ্টে ঝিল আর আমি একসঙ্গে হয়েছি। তখন ঝিল বলে, কি বলছো তুমি, উনি কেন এরকম করবে, উনি তো বলছে যে ওনার শরীর ভালো না, তাহলে আমি বরং ওনার সঙ্গে গিয়ে ওনাকে এগিয়ে দিয়ে আসি। তখন চৈতি বলে, না ঝিল লাগবে না, সাক্ষ্য তো মনে করছে যে আমি তোমাদের ফুলশয্যা নষ্ট করতে চাইছি। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ তুই আমাদের ফুলশয্যাটা নষ্ট করতে চাইছিস, সেটা আমি ঠিক ভালো বুঝতে পারছি, তুই আমাদের আলাদা করতে চাইছিস, কিন্তু তুই এই নাটক করে না আলাদা করতে পারবি না, তাই প্লিজ তোর এইসব নাটকগুলো না বন্ধ কর চৈতি। তখন চৈতি রেগে সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে আর বলে, আচ্ছা ঠিক আছে, আমি তো ভুল করে ফেলেছি, আমি না এখানে আর আসবো না, আমি বরং গিয়ে শুয়ে পড়ছি। তখন সাক্ষ্য বলে, শোন আমার বোনদের যদি কাউকে দরকার হয় তাহলে তুই, আমি ডেকে দিতে পারি, ডেকে দেবো? তখন চৈতি বলে, না দরকার নেই। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে তাহলে তুই গিয়ে শুয়ে পড়। শোন, তুই অন্যায় করেছিস, তুই আজকে আমার দরজায় কেন নক করবি? তুই জানিস না আজকে আমার স্পেশাল একটা দিন? তাহলে তুই কেন, আরো তো সবাই ছিল, তাদেরকে ডাকতে পারতিস, তুই তাদেরকে না ডেকে তুই সোজা আমার ঘরে এসে আমার ঘরে ঘুমোতে চাইছিস কেন? কেন তুই ঘুমোতে চাইবি? তখন ঝিল বলে, থাক না, এত কথা নাই বলো ম্যাম, থাক, আপনি আপনি বরং রেস্ট নিন, দেখবেন আপনার শরীর ঠিক হয়ে যাবে। তখন চৈতি বলে, ঝিল তুমিও আমাকে এই ঘর থেকে তাড়াতে চাইছো তাই না? তখন ঝিল বলে, না না ম্যাম, আমি কি করে তাড়াবো, এই ঘর কি আমার নাকি? তখন সাক্ষ্য বলে, অবশ্যই তোমার ঝিল, আমার যা আছে আজকে থেকে সব কিছুর মধ্যে তোমার হক আছে, তুমি তার তার সব কিছুর অধিকার রাখো, তাহলে তোমার না মানে তুমি এই ঘর থেকে চাইলে চৈতিকে বের করে দিতে পারো, সেই অধিকার তোমার আছে। তখন তো ঝিল আর কিছুই বলে না। তারপরে দেখা যাবে ঝিলকে সাক্ষ্য বলে, তুমি আমার স্ত্রী, অনেক কষ্ট করে তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তাই অন্য কারোর জন্য আজকে রাতটা নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না। তোমার সঙ্গে আমার অনেক কথা আছে, পার্সোনাল কথা আছে, অন্য কারোর জন্য আমাদের রাতটা আমরা কেন নষ্ট করব? তখন তো চৈতি তাকিয়ে থাকে। তারপরে সাক্ষ্য বলে, যা চৈতি, নিজের ঘরে গিয়ে শুয়ে পড়। তারপরেই চৈতি চলে যায়। তারপর সাক্ষ্য দরজাটা লাগিয়ে দিয়ে আসে আর বলে, ঝিল এবার অনেক রাত হয়েছে, চলো শুয়ে পড়বে। তখন ঝিল বলে, এরকম ভাবে না বললেও পারতে। তখন সাক্ষ্য বলে, আমি না চৈতিকে ভালো করে চিনি, আর ওর শরীর কোনো খারাপ নয়, খারাপ হলে আমি নিজেও টেক কেয়ার করতাম। তুমি না এসব নিয়ে চিন্তা করো না, ভেবো না, যাও শুয়ে পড়ো। তারপরে দুজন ঘুমিয়ে পড়ে। তারপর সকাল সকাল দেখা যাবে ঝিল সবার জন্য রান্না করছে। তখন সুরমা দিদি বলে, আচ্ছা ঝিল, তুমি কি রান্না করছো গো? সকাল সকাল তো সবাই অন্য কিছু খায়। তখন ঝিল বলে, আজকে না হয় এই এই খাবারই খাবে, আমি চিড়ের পোলাও রান্না করছি, জানো তো মা সবসময় রান্না করে তো। তখন সুফলা বলে, হ্যাঁ তাই তো, তোমার মায়ের রান্না বেশ মজা হয়। তখন ঝিল বলে, আমি তো মায়ের মতো রান্না করতে পারি না, তবে কয়েকটা রান্না শিখে নিয়েছি, সেগুলোই পারি। তখন সুফলা বলে, ওই মেয়েটা কখন যে যাবে, ওই মেয়েটা না ইচ্ছে করে বাড়িতে উঠে আছে। তখন ঝিল বলে, থাকুক না, ও তো কালকে রাতে অসুস্থ হয়ে গেছিল, আমাদের দরজায় তো নক করেছিল, আমাদের ঘরে এসেছিল। তখন সুবলা বলে, সব নাটক, সব নাটক ওই মেয়েটার, তুমি না একদম প্রশ্রয় দিবে না ঝিল দিদি, ওই মেয়েটা সব নাটক করে তোমাকে আর সাক্ষ্য দাদাকে আলাদা করার চেষ্টা করছে। তখন ঝিল বলে, না গো, আমাদের আলাদা করতে পারবে না, আর আমি কেন ওকে ভুল বুঝবো, আমি না ওকে কোনোদিনও ভুল বুঝবো না, ওই তো আমার সবকিছু, আর ও আমার স্বামী, যদি ওনারা একটু সেবাও করে তাতে আমার কি হবে, ওরা তো বন্ধু। তখন সুবলা এই কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি সত্যি ঝিল দিদিমণি, তোমার মতো মানুষ হয় না। ওইদিকে দেখা যাবে স্বাক্ষর মা চৈতিকে বলে, চৈতি কি শরীর খারাপ লাগছে নাকি, চোখ মুখ এরকম লাগছে? তখন চৈতি বলে, না গো আন্টি, এখন ঠিক আছি, রাত্রের দিকে না শরীরটা খুব খারাপ হয়েছিল, তখন আমি তো সাক্ষ্যদের ঘরেও গিয়েছিলাম ওষুধ আনার জন্য।
ওদের ডেকেছি বলে ও তো কত কথাও শোনালো আমাকে, তারপরেই আর কি করব, এখন ঠিক আছে আন্টি। তখনই সাক্ষ্যর বাবা বলে, কেন, আমরাও তো ছিলাম, আমাদেরও তো ডাকতে পারতে, শুধু শুধু সাক্ষ্যদের ডাকার কি দরকার ছিল বলো তো, ডাকার তো কোনো দরকার ছিল না। তখনই কাকুমণি বলে, কেন দাদা, সাক্ষ্যকে ডাকলে কি ভুল হয়েছে নাকি? ওর তো বন্ধু, ডাকতেই পারে। তখন সাক্ষ্যর বাবা বলে, অবশ্যই ভুল হয়েছে, ওদের কালকে ফুলশয্যা ছিল, কি দরকার ছিল ওদের ডাকার? আমরাও তো ডক্টর আছি, আমাদের ডাকলেই তো ভালো হতো। কেন অন্যায় করে করেনি বলছিস? আমরা যেখানে আছি আমরা কি ওর খেয়াল রাখতে পারতাম না? পারতাম তো। তখন চৈতি বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, বুঝতে পেরেছি, যাক যা হওয়ার তো হয়ে গেছে আন্টি, আজকে না আমাকে তাড়াতাড়ি যেতে হবে গো, আসলে বাবার ট্রান্সফার হয়ে গেছে, সেখানে বাবার ব্যাগপত্রগুলো গুছিয়ে দিতে হবে, আর মাও যাচ্ছে সাথে, তার জন্যই আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তখন স্বাক্ষর মা বলে, কি বলছো, তোমার বাবা মা দুজনেই চলে যাবে? তখন চৈতি বলে, হ্যাঁ গো, বাবা মা দুজনেই চলে যাবে, তাই তাদের ব্যাগপত্র গুছোতে হবে তো, সেই জন্যই একটু তাড়াতাড়ি যাবো আর কি। আর আজকে না আঙ্কেল আমি নার্সিং হোমে জয়েন করতে পারবো না, আজকে তো জয়েন করার কথা ছিল। তখনই সাক্ষ্য এসে বসে আর বসে বলে, কি হয়েছে? তখন চৈতি বলে, না বাবা ট্রান্সফার হয়ে গেছে তো, আর ট্রান্সফার হলে তো জানিস সঙ্গে সঙ্গে চলে যেতে হয়, বাবা আর মা চলে যাচ্ছে, তাই ওদের ব্যাগপত্র গুছিয়ে দেবো আর কি, আর কিছুই না। তখন সাক্ষ্য বলে, ও আচ্ছা। তখনই সাক্ষ্যর মা বলে, এত বড় বাড়িতে তুমি একা থাকবে নাকি চৈতি? তখন চৈতি বলে, হ্যাঁ আর কি, আমি ম্যানেজ করে নেব, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। তখন কাকুমণি বলে, কেন অত বড় বাড়িতে তুমি একা থাকতে যাবে কেন? ওরকম হলে তুমি আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে তো অনেক ঘর রয়েছে, তাই না, তোমার কোনো সমস্যা হবে না। তখন সাক্ষ্য বলে, কেন ওই বাড়িতে থাকতে যাবে কেন? আর তাছাড়া ওই বাড়িতে থাকতে যাবেই বা কেন? ও ঠিক ম্যানেজ করে নেবে, ও তো বড় হয়েছে, আর ওর এ বাড়িতে থাকতে ভালো লাগবে কেন? তখনই সাক্ষর বাবা বলে, হ্যাঁ তাই তো, ও বড় হয়েছে, ও একা থাকতে পারবে না কে বলেছে? ওর যদি চাকরি নিয়ে ও বিদেশে যেত তাহলে কি ওর একা থাকতে হতো না? থাকতে হতো তো। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ বাবা তো ঠিকই বলেছে। তখন দুষ্টু বলে, না না, আসলে চৈতিদি তো একা থাকতে পারে না, সেজন্য বলছিলাম। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে, তাহলে তুই বরং চৈতির সঙ্গে চলে যা, তুই বরং চৈতির সঙ্গে একসঙ্গে থাকবি, দুজন থাকলে ভালোই হবে, আর আমাদের বাড়ির না একটু ঝামেলাও কম হবে। তখন দুষ্টু বলে, দাদা ভাই আমি কিন্তু জোকে যোগ করছি না। তখনই রেখা বলে, আসলে চৈতিদি কি এখানে থাকতে চাইবে? ওর কি এখানে ভালো লাগবে? তখন স্বাক্ষর মা বলে, কেন ভালো লাগবে না? তখন ঠাম্মি বলে, অবশ্যই ভালো লাগবে, বাড়িতে এত ঘর আছে, ও থেকে যাবে। তখন চৈতি বলে, না না, আমাকে নিয়ে তোমাদের ব্যস্ত হতে হবে না, আমি আমি কিছু একটা ম্যানেজ করে নেব। তখন কাকিমণি বলে, কেন ঠিকঠাক মতো একটা রান্নার মানুষ না পাওয়া পর্যন্ত তুমি এখানেই থাকো না, একজন মানুষ পেলে না হয় চলে যেও। তখন চৈতি বলে, ঠিক আছে, দেখি আগে বাবা মা যাক, তারপরে না হয় দেখা যাবে। ওইদিকে সুবলা বলে, দেখেছো ঝিল দিদিমণি আবার এখানে মেয়েটা থাকা ধান্দা করছে, তুমি না একটু সাবধানে থেকো, এই মেয়েটা এখানে থাকা মানে তোমার সংসারে আগুন লাগা, তাই একটু সাবধানে থেকো, বুঝতে পেরেছো? তখন ঝিল বলে, আমাকে সাবধানে থাকতে হবে না গো, আমার ওর উপর পুরো ভরসা আছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।